রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে স্বাস্থ্য শিবির, শিশুদের মধ্যে করোনা সহ বর্ষাকালীন রোগ প্রতিরোধে উদ্যোগ। বর্তমানে সারা দেশে আবারও করোনা সংক্রমণ বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে শিশুদের সুরক্ষিত রাখতে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে দুই দিন ব্যাপী একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কর্মসূচি প্রকল্পের আওতায় আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর শাশ্বতী সেনগুপ্ত ও তার মেডিকেল টিম। শিশুদের মধ্যে বর্ষাকালে সাধারণত জ্বর, সর্দি, কাশি, ম্যালেরিয়া, চর্মরোগ সহ নানাবিধ অসুখ দেখা যায়। এই সব প্রতিরোধে ও স্বাস্থ্য সচেতনতা বাড়াতে পিপি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রত্যেক শিক্ষার্থীদের উচ্চতা, ওজন, চোখ, দাঁত, ত্বক সহ সামগ্রিক শারীরিক পরীক্ষা করা হয়। কিছু কিছু শিশুদের মধ্যে অ্যানিমিয়া, অটিজম এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা শনাক্ত হয়েছে এবং তাদের অভিভাবকদের তাৎক্ষণিকভাবে অবগত করা হয়েছে। শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে ডাক্তার ম্যাডাম পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বোঝান, নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়া, মাস্ক ব্যবহার, সামাজিক দূরত্ব বজায় রাখা, জ্বর কাশির উপসর্গে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং ডেঙ্গু প্রতিরোধে মশারি ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। তদুপরি বিদ্যালয় থেকে দেওয়া আয়রন ট্যাবলেট সপ্তাহে একদিন খাওয়ার নির্দেশও অভিভাবকদের জানানো হয়েছে, যা শিশুদের রক্ত স্বল্পতা ও শারীরিক দুর্বলতা দূর করতে সহায়ক। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী অক্টোবর মাসে ফের একবার এমন স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে, যাতে শিশুদের স্বাস্থ্যের দিকে নিয়মিত নজর রাখা হয়।
ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্টের আরবিএসকে প্রকল্পের মাধ্যমে ডক্টর শাশ্বতী সেনগুপ্ত আজকে তার টিম নিয়ে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার শিবির করলেন। আমরা জানি মানে যে এই সময়টাতে করোনার সংক্রমণ যেমন বাড়ছে, তার মধ্যে তাই জন্য শিশুদের মধ্যে একটা করোনার করোনার সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করতে লাগবে যাতে ছাত্রছাত্রীদের না হয়। তাছাড়া বর্ষার সময় বিভিন্ন ধরনের ধরনের রোগ রোগ হয় শিশুদের, সেই সমস্ত মুখে হতে পারে, গায়ে হতে পারে, স্কিনে হতে পারে, বিভিন্ন জায়গায় সে সমস্ত রোগ সম্বন্ধে অবহিত করা হলো। কোন কোন খাবার খাওয়া উচিত, হাইজিন ফুড, আনহাইজিন ফুড, যেগুলো হলো শরীরের পক্ষে ভালো খাবারগুলো খাওয়া উচিত, সেগুলো সম্বন্ধে ডাক্তার ম্যাডাম ছাত্রছাত্রীদের করলেন। দুদিন ধরে দুদিন চলছে আমাদের প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী প্রত্যেক ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্য শিবির দু হাজার পঁচিশের অনুষ্ঠিত হলো। আবার আবার হচ্ছে পুজোর পর পর আর একবার হবে। শিশুদের মধ্যে শিশুরা যদি সুস্থ থাকে থাকে তাহলে তাদের পড়াশোনা পড়াশোনা ভালো হয়, মনোযোগী হতে পারে, আরে এবং শিশুদের রোগ ব্যাধি যাতে না হয় এবং সেই জন্য বিভিন্ন পরামর্শ তাদেরকে দেওয়া হলো দুদিন ধরে।
কিছু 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 রোগ ব্যাধি যদি ছাত্রছাত্রীদের পাওয়া গেছে, তাদেরকে সেই সমস্ত রোগ সম্বন্ধে আমাদের গার্জিয়ানদের সাথে অতি অবহিত করা হয়েছে হয়েছে জানানো হয়েছে ছাত্রছাত্রীদের এবং কি করে করে সেই রোগগুলো থেকে তারা মুক্তি পেতে পারবে বা প্রিভেনশনের উপায় কি সেগুলো জানিয়ে দেওয়া হচ্ছে। সে ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করাই ছিল এর মূল উদ্দেশ্য।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।